রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। ও বান্দা, আমি অতি বরকতময় আল্লাহ, অতি সম্মানী আল্লাহ, আল্লাযী যার হাতে রয়েছে বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতা। এই কথাটা দুই নম্বর কারণ আল্লাহ কেন বলল? হইতাম নি অসুবিধা নেই। এই দুনিয়ার জগতে সবচেয়ে বড় জালিমের নাম হইল ফেরাউন। সবচেয়ে বড় জালিমের নাম ফেরাউন রে আল্লাহ এত শক্তি দিছে, এক হাজার সাড়ে চারশো বছর তার বডির আল্লাহ এত সুন্দর আছে, একটা ফুরি হইছে না, কিন্তু হইছে না। এজন্য মানুষের বডি ঠিক সব ঠিক, বডি ঠিক সব ঠিক, টাকা পয়সা আছে, আর যদি বডি ঠিক না হয় এটা ভালো না। আর যদি বডি ঠিক থাকে, টাকাও আছে বডি আছে, কয় মারতে উসে মাতিও বা, এটা বলো মারতে উসে মারতে, কারণ বডি ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন এত ক্ষমতা দিছে, এত ক্ষমতা দিছে, এই কথাটা আল্লাহ কেন বলল? মুফাসসিরিন কেরামগণ বলেন, আল্লাহ এই কথাটা বলার দুই নম্বর কারণ হইল ইঙ্গিত করে ফেরাউন রে, সারে ইঙ্গিত করে, এই ফেরাউন এত বড় জালিম, এত বড় জালিম, এই ফেরাউন রে আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় দেওয়ার জন্য, আল্লাহর ওয়াহদানিয়তের একত্ববাদের পরিচয় দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবী বানাইছেন, যিনি সবচেয়ে গরম নবী, সবচেয়ে নাম হইল মুসা আলাইহিস সালাম। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া মুসা, ও মুসা আলাইহিস সালাম, ইযহাব ইলা ফিরাউন, তুমি ফেরাউনের কাছে তাড়াতাড়ি চলে যাও, ইন্নাহু তাগা, সে ক্ষমতা পাইয়া সব কিছু ভুলে গেছে, জুলুমের সীমা ছাড়াই গেছে। এজন্য মুসা গো, যাও তুমি ফেরাউনের কাছে যাও, আর ফেরাউনের কাছে গিয়ে আমি আল্লাহর ইলাহিয়তের দাওয়াত দাও। সুবহানাল্লাহ। ফেরাউন মনে করে এ ক্ষমতার মালিক, কিন্তু এ জানে না ক্ষমতার মালিক আমি আল্লাহ। যাও ফেরাউন, ফেরাউনের কাছে যাও। মুসা আলাইহিস সালাম আল্লাহ, ফেরাউনের বাহিনী কম না বেশি? নয় লক্ষ বাহিনী। কয় লক্ষ বাহিনী? এক লক্ষ না দুই লক্ষ? নয় লক্ষ বাহিনীর কথা যখন মুসা আলাইহিস সালামের স্মরণ হয়ে গেছে, হযরতে মুসা আলাইহিস সালাম কয় আল্লাহর অর্ডার মানা লাগবে, তবে আল্লাহর অর্ডার মানার আগে কিছু সব ঠিক হইয়া যাওয়া লাগবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লামা ইবনে কাসির আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ উল্লেখ করেন, হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফেরাউনের কাছে যাওয়ার আগে চারটা দরখাস্ত রাখলেন। কয়টা দরখাস্ত? চারটা। এক নম্বর দরখাস্ত হলো, ক্বালা রব্বি শরাহ লি সাদরি, আল্লাহ আমার হাত মজবুত বানাই দে। সুবহানাল্লাহ। হাড় যদি নরম হয় এমপি হইতে পারবে না, এটা রুইতে কোনো গিয়ে কুদাম দিলে সেট হয়ে যায়।
মুসা আলাইহিস সালাম রব্বি ইশরাহ লি সাদরি, আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো। তামাম মুফাসসিরিন কেরাম এই প্রশস্ত বক্ষের ব্যাখ্যার মধ্যে উল্লেখ করেন, বক্ষ বড় হইলে লাভ নাই, অনেক মানুষ সেফটা দেখতে কুদাম দিলে পড়ি যায়, আছে না নাই? বডি না সেফটা আছে না নাই? এই থইলে পড়ি যায়। তাহলে এলা বডি লাভ নাই, হার্ট মজবুত যদি না হয় মানুষটা দুর্বল হয়ে যায়, তো বড় বডি হয়। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ ফেরাউনের নয় লক্ষ বাহিনী আছে, বিভিন্ন ধরনের বাহিনী, আমি ফেরাউনের কাছে যাওয়ার আগে তোমার কাছে দরখাস্ত, আমার হার্ট তুমি মজবুত বানাই দেও। সুবহানাল্লাহ। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, আল্লাহ আমার জিহ্বার মধ্যে জড়তা আছে, জড়তা আছে, জিহ্বার জড়তা থাকলে আওয়াজ বের হইতে থু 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 থু। এটা হয়। জিহ্বার মধ্যে মুসা আলাইহিস সালামের জিহ্বায় জড়তা আছে, জড়তা আছে, এই জন্য হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার জিহ্বার জড়তা দূর করে দাও। সুবহানাল্লাহ। এজন্য জিহ্বার জড়তা একটা নিয়ামত, জিহ্বার জড়তা থেকে মুক্তি পাওয়া একটা নিয়ামত। এখন মুসা আলাইহিস সালাম যদি ফেরাউনের কাছে গিয়ে আল্লাহর পরিচয় দিতে গিয়ে এখন ও ও ও ও ফে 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 ফেরাউন, দেখো আমি তো তোমার রবের কাছ থেকে আইছি, ফেরাউনের একটা ভূত হইয়া হয়েছে। পয়লা জিহ্বার জড়তা দূর করা লাগবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমার জিহ্বার মধ্যে জড়তা আছে, তুমি দূর করে দাও। ওয়ায়াসসির লি আমরি, আল্লাহ আপনি যে আমার নির্দেশ দিয়েছেন এটা আমার জন্য ইয়াসসির সহজ করে দাও। সুবহানাল্লাহ। চার নম্বর দোয়া হলো ওয়াজআলহু লি ওয়াজিরাম মিন আহলি হারুন, আল্লাহ আমার ভাই হারুন রে আমার সাথী বানায়া দাও। সুবহানাল্লাহ। দরখাস্ত কটা? রব্বুল আলামিন পরের আয়াত বলেন, ও মুসা, ফেরাউনরে ঠিক করার লাগে তোমার সাইরো দরখাস্ত মঞ্জুর করলাম। সুবহানাল্লাহ। এখন হাত দুর্বল না মজবুত? মুসা আলাইহিস সালামের হাত মজবুত, জিহ্বার জড়তা নাই। আর মুসা আলাইহিস সালামের ভাই হারুন নবী, আল্লাহ পাক সাইরো দরখাস্ত মঞ্জুর করে কয়, ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, তোমরা দুজন যাও ফেরাউনের কাছে, হে জুলুম করতে করতে সীমা ছাড়াইলা, হে জানে না ক্ষমতার মালিক কে। হোক সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গেছেন দুনু ভাই, আর ফেরাউনের কাছে গিয়া বলেন, ও ফেরাউন, আমি তোমার রবের পক্ষ থেকে আইছি। কোন কার পক্ষ থেকে? ফেরাউনের নিজে কয় আমি রব, আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব। যে যেটা এর বিপরীত গেলে রাগ উঠে বেশি, এটা হবে। আমি ওয়াইজ, আর একজনে কয় আপনার বয়ান থেকে অমুকের বয়ান সুন্দর, এটা সুন্দর। আর যত বুজুর্গ না গেলে কিছু ভিতরে ভিতরে কষ্ট লাগবে, দূর বেটা আমার চালাই রে, আছে না নাই?
এজন্য ফেরাউন দাবি করে আনা রব্বুকুল আলা, আমি সবচেয়ে বড় রব। মুসা আলাইহিস সালাম যেমনে রবের পরিচয় দিছে, আল্লাহ কোরআন কারীমের মধ্যে ফেরাউনের ধমক দিছে। কিটা দিছে? ক্বালা ফামান রাব্বুকুমা ইয়া মুসা। ফেরাউন কয়, হে মুসা, ফামান রাব্বুকুমা, তোর রব আবার কেটা? আমি রব, তোর রব আবার কেটা? নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম এরে ধমকায়া লাভ নাই, হাত মজবুত। সুবহানাল্লাহ। তুমি একটা দিলে আমি তিনটা, একটা দিলে। মুসা আলাইহিস সালাম যেমনে এই ফেরাউনের কথা শোনার সাথে সাথে মুসা আলাইহিস সালাম দাঁড়াইয়া আল্লাহর পরিচয় দেওয়া শুরু করলেন। ফেরাউনের ভিতরে চিন্তা লাগলো, রে মুসার কথার মধ্যে কোনো ভণ্ডামি দেখা যায় না, মনে হয় যেন কোনো নবী হয়ে গেল নাকি। এমনিতে মুসা আলাইহিস সালাম কয়, তুমি আল্লাহর পক্ষ থেকে যদি নবী হও তাহলে আমার একটা প্রমাণ দেখাও, প্রমাণ ছাড়া তোমার নবী মানব না। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক দুনিয়াতে যত নবী পাঠিয়েছে প্রত্যেক নবীর আল্লাহ প্রমাণ দিয়া পাঠাইছে, বিনা প্রমাণ। যেমনে মুসা আলাইহিস সালাম কইছেন, ফেরাউনের কথা তাহলে প্রমাণ দাও, মুসা আলাইহিস সালাম প্রমাণ দিব বলে হ্যাঁ, আতো কিটা আছে, কিটা আছে লাঠি, যেমনে হাতের লাঠি ছেড়ে দিছেন দম মারতি অজগর সাপ হইছে। সুবহানাল্লাহ, কেমন বড় সাপ হইছে। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাফসীরের রুহুল মাআনির মধ্যে উল্লেখ করা হয়, সাপের এক টুট সিংহাসনের নিচে আরো টুট সিংহাসনের উপরে। যেমনে আ করছে ফেরাউন ক্ষমতা কার গেছে কইনা কেনে, যেমনে এই কন্ডিশন দেখছে, হে খুব চালাক, যত জালিমেরা চেষ্টা করে চালাকি দিয়া বাঁচত, সে যত বাঁচার চেষ্টা করে ফটো গিয়া মরে। কিটা করে? যত জালিমে বাঁচার চেষ্টা করে যেদিকে যায় বাঁচত, ও রাস্তা তার মরণ, ও রাস্তা। যেমনে ফেরাউন মুসা আলাইহিস সালামের সামনে এই চিত্র দেখলো, মুসা আলাইহিস সালাম কয়, ও মুসা আলাইহিস সালাম, আচ্ছা আপনার সাপটা তামান, আমি ঈমান আনবো, তবে পরামর্শ করে। এটা করে তার মন্ত্রী গোষ্ঠী আছে না হামান টামান, হয় পরামর্শ করে ঈমান আনবো। মুসা আলাইহিস সালাম কয় আনবে বলে হ্যাঁ। যেমনে হাতটা লাঠির সাপের উপরে দিছেন, লাঠির বাইশটা দেখছি, যেমনে লাঠির বাইশটা হইছে, ফেরাউন কয় বুঝছি তোমার জাদুর বেলকি দিয়ে আমার ক্ষমতা নেওয়ার জন্য আইছ, নাউজুবিল্লাহ, তোমার জাদুর বেলকি দিয়ে আমার ক্ষমতা নেওয়ার জন্য আইছ। ও মুসা আলাইহিস সালাম একটা কাজ করো, আমি দেখতেছি তুমি জগতের একজন বড় জাদুঘর, তাহলে আমার একটু সময় দাও, আমারও বিশাল বিশাল জাদুঘর আছে, এরারে সামনে হাজির করব। মুসা একটা সময় আমারে দিয়া দাও, যেই সময় তোমার জাদু নিয়ে আসবে আর আমার জাদু বাহিনী নিয়ে আসবো। মুসা আলাইহিস সালাম কয় ঠিক আছে, আমার আমি তোমার সময় দিলাম দুপুর বেলা। কোন সময়? قال موعدكم يوم الزينة وأن يحشر الناس ضحى। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা আলাইহিস সালাম দ্বিপ্রহরের সময় দিল, কয় দ্বিপ্রহরে তোমার সাথে দেখা হবে, হাজার হাজার লোকে লোকারণ্য হবে। এমনিতে ফেরাউন দুইটা জাদুগীর, আল্লামা ইবনে কাসির বলেন, আল্লামা ফখরুদ্দিন রাজি ওই কথাটা তুলে ধরেছেন যে দুইটা জাদুগীর, তার বাপও জাদুগীর, দাদাও জাদুগীর, বংশ পরস্পরা জাদুগীর। দুইটা জাদুগীর রে ডাকছে আর কয়, ও জাদুগীর, আজকে তোমাদের জাদুর ক্ষমতা দেখবো। মুসা নামক একজন নবীর আবির্ভাব, হাতের মধ্যে কোনো সম্পদ নাই, শুধু একটা লাঠি আছে, লাঠি সাপ হয়ে যায়, তোমরা তার সাথে পারবে কি পারবে না? দুইটা বুদ্ধিমান জাদুগীর, বাপও জাদুগীর, দাদাও জাদুগীর। কয়, ও ফেরাউন, আমরা একটু সময় দাও, আমরা পরামর্শ করে আপনাকে জানাই দিব। দুটা বাড়ির মধ্যে গেছে। আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ উল্লেখ করেন, দুইটা জাদুগীর বাড়ির মধ্যে গেছে পরামর্শ করে। মুসা নবী না জাদুগীর চিন্তা করে সিদ্ধান্ত নিতে পারে না। দুটোটা ঘুমায় গেছে, স্বপ্নের মধ্যে দেখে তার বাবা ডাক, দেখো আমার কলিজার টুকরা সন্তানেরা, আমি জাদু শিখাইয়া তোমাদেরকে ধ্বংস করি নাই রে, আমি তোমাদেরকে এজন্য জানাইতেছি, মুসা আলাইহিস সালাম যদি নবী হয় তাহলে একটা পরীক্ষা করে দেখো, যদি নবী হয় লাঠিটা চুরি করতে পারবে না, নতুবা তিনি এখন ঘুমন্ত আছেন, লাঠি চুরি করার চেষ্টা করো, যদি লাঠি চুরি করতে পারো তাহলে বোঝা গেল তিনি জাদুগীর, আর যদি লাঠি চুরি করতে পারো না তাহলে তিনি নবী। সুবহানাল্লাহ। দুনু ভাই, বড় ভাই ছোট ভাই রে ভাই তুই আগে যা, বড় ভাই রে তো দুনিয়াত আগে আগে যা। দুজন গেছে গেছে, মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়েছেন, লাঠি কিন্তু খাড়া, লাঠি পাহারাদার। তাফসীরে উল্লেখ করা হয়, আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের লাঠির মধ্যে এত মর্যাদা দিয়েছে, লাঠি দিয়ে সমুদ্রের মধ্যে ডান্ডা দিলে রাস্তা হয়, পাথরের মধ্যে ডান্ডা দিলে পানি বের হয়। সুবহানাল্লাহ। পাথরের মধ্যে পানি বাড়ি দিলে, আমি মিশরে গেছি, আল্লাহ পাক আমার প্রাণ ঠান্ডা করছে, মিশরে সফরে গেলাম, সৌদি আরব, কাতার, এরপরে গেলাম মিশর। তো মিশরে গিয়া দেখলাম এক জায়গা, আমি যাইতেছি তুর পাহাড়, তুর পাহাড় দেখার জন্য, সিনাই উপত্যকা, ওদিকে যাইতেছি, রাস্তায় কয় হুজুর, আজহার ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট কয় হুজুর একটা জায়গা দেখে যান। নামলাম, নামার পরে কয় হুজুর এই জায়গার নাম হচ্ছে অয়ুনে মুসা। জায়গার নাম অয়ুনে মুসা। আমি জিজ্ঞাসা করলাম অয়ুনে মুসা দিয়ে কি বুঝাইছে? কয় দেখেন সামনে যান, মুসা আলাইহিস সালাম এর লাঠির এক ডান্ডায় আল্লাহ পাথর থেকে বারোটা ঝর্ণা বের করছে। সুবহানাল্লাহ।
কতটা ঝর্ণা? আমি সামনে গেলাম, সচক্ষে দেখলাম ঝর্ণাগুলা এখনো পাঁচ থেকে সাতটা ঝর্ণার মধ্যে মিষ্টি পানি আছে। হোক সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম রে তার বাহিনীরা কয়, ও মুসা, বনি ইসরাইলরা কয়, ও মুসা আলাইহিস সালাম, বনি ইসরাইল খুব তেড়া জাতি। কিটা জাতি? বর্তমানে ইহুদি জাতি যারা, এরা খুব তেড়া জাতি। কেমন তেড়া? তাফসীরে মাযহারির মধ্যে উল্লেখ করা হয়, মুসা আলাইহিস সালাম তাদের জাতির উপদেশ দিতেছেন, যখন নীল নদ লোহিত সাগর ফাড়ি দিয়া সমুদ্রের কিনারে এসেছে, এদিকে এসেছে, আসার পরে কিছুদিন থাকার পরে মুসা, আমরা চলার জন্য আল্লাহর কাছে একটা কিতাব আনো। মুসা আলাইহিস সালাম কয়, আমি কিতাব আনতেছি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাওরাত কিতাব দিল। কিতা কিতাব? যেমনে কিতাব লইয়া আইছেন, আল্লাহ এই কিতাবের মাধ্যমে আমরা দুনিয়াতে থাকতে হবে। হয় কিতাব দিছেন ঠিক আছে, কিন্তু আল্লাহ যে আপনারা দিছে এটার প্রমাণ কিতাব? ওখানে নাউজুবিল্লাহ। বনি ইসরাইলরা কয়, আল্লাহ যে আপনারা আপনার কিতাব দিছে প্রমাণ কি? মুসা আলাইহিস সালামের প্রমাণ লাগবে? বলে হ্যাঁ। বলে তাহলে চলো। মুসা আলাইহিস সালাম সত্তর জন বনি ইসরাইল লইয়া ইহুদি লইয়া গেছেন তুর পাহাড়। কোন জায়গা? তুর পাহাড় যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন, আল্লাহ পাক কিছু নসিহত করেছেন। এমনি অবস্থায় নসিহত শোনার পরে তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম বলতেছেন, ঠিক আছে, তোমরা দেখছো নি আল্লাহর সাথে কথা হয়েছে? কয় আল্লাহর সাথে কথা হয়েছে ঠিক আছে, কিন্তু আল্লাহরে দেখছি না। এটা সুজানা তেড়া। কয় আল্লাহরে দেখছি না, যেমনে কইছি দেখছি না। হাদিস শরীফের মধ্যে সে আল্লাহ বিকট একটা আওয়াজ দিছে, আর সত্তর জন কাফির জাকাত মুহূর্ত কি হইছে? যেমনে মরছে সত্তর জন, মুসা আলাইহিস সালাম কান্না শুরু করছে, আল্লাহ বনি ইসরাইল যে তেড়া জাতি, আমি যাওয়ার পরে কইব আমি মারি গেছি। কিতা করছি? আল্লাহ এরারে লাশ নেওয়ার সুযোগ নাই, জিন্দা লইয়া আমি মুসা যাওয়া লাগবো। সুবহানাল্লাহ। আল্লাহ আমি বনি ইসরাইলের সামনে যাইতে হইলে সত্তর জনকে জিন্দা লইয়া যাওয়া লাগবো। কোরআনুল কারীমে সূরা বাকারার মধ্যে আল্লাহ উল্লেখ করে, আমি সত্তর জনকে আবার জিন্দা বানাইলাম। সুবহানাল্লাহ। সত্তর জন জিন্দা হওয়ার পরে মুসা আলাইহিস সালাম লইয়া গেছেন, আর যাওয়ার পরে কইন আল্লাহ যে আদেশ দিছে শুনছো? বলে শুনছি। বলে নিষেধ দিছে শুনছো? বলে শুনছি। তাহলে কিছু জানাই তো, আল্লাহ যেটা আদেশ দিছে ওইটা আল্লাহর নিষেধ। আউযুবিল্লাহ কইতে না, আল্লাহ যেটা নিষেধ করছে এগু কয় আদেশ। তাহলে এটা জন্মগত তেড়া, জন্মগত। ও বনি ইসরাইল মুসা আলাইহিস সালাম কয়, মুসা আলাইহিস সালাম লুইত আপনি পানি দেন, মিষ্টি পানির ব্যবস্থা করে দেন। মুসা আলাইহিস সালাম কয় পানি পাবো কোথায় থেকে? আপনার আল্লাহর কাছ থেকে কালেকশন করেন। কোন জায়গায় কালেকশন? মুসা আলাইহিস সালাম আল্লাহ আমার বনি ইসরাইল পানি চাই, একটু পানি দেন। আল্লাহ কয় আতর ডান্ডা ঠিক আছে। সুবহানাল্লাহ। ও মুসা আলাইহিস সালাম, তোমার হাতের লাঠিটা জমিনের মধ্যে না, পাথরের মধ্যে একটা ডান্ডা দাও। যেমনি মুসা আলাইহিস সালাম পাথরের মধ্যে হাতের লাঠি দিয়ে একটা ডান্ডা দিল, একটা ডান্ডার উসিলায় আল্লাহ পাথর থেকে বারোটা ঝর্ণা বের করে দিল। কতটা ঝর্ণা? এখন আমি ওই জায়গায় গিয়ে দেখলাম কোরআন শরীফের আয়াত লেখা, ওয়াইজ ইসতাসকা মূসা লিকাউমিহি কুলনা দুরিব বিআসাকাল হাজার। আমি বোর্ডের মধ্যে আয়াতটা দেখে অবাক হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একটা ডান্ডার সাথে সাথে ইসনা আশারা দশটা, একটা ডান্ডায় বারোটা, ইসনা দুই আশারা মানে দশ, বারোটা পানির ঝর্ণা বের হয়ে গেল। এই মুসা আলাইহিস সালামের লাঠি গাড়িয়া মুসা আলাইহিস সালাম ঘুমন্ত, তিনি ঘুমাইতেছেন, আর দুইটা জাদুগির বংশ পরস্পর জাদুগির তারা লাঠি চুরির জন্য গেছে। মুসা নবী সত্যিকারের নবী না, তিনি জাদুগির প্রমাণ করার জন্য যেমনে লাঠির কাছে গেছে, সাপ হইয়া যেমনে দমক শুরু করছে, স্যান্ডেল ফালাইয়া পেশাব পায়খানা করিয়া দৌড় শুরু হইছে। সুবহানাল্লাহ। যেমনে দৌড় শুরু করছে, একটা আর একটা দৌড়ায় কয়, ও ফেরাউন, আমরা বুঝছি মুসার জাদু ডাট, আমরা তাকে ডাট, আমরা পারতাম না। সুবহানাল্লাহ। ফেরাউন কয়, তাহলে তোমরা না পারলে আমার হাজার হাজার জাদু, এখনো মুসর মিশরে জাদুর প্রভাব আছে, বিভিন্ন এরিয়ায় জাদুর প্রভাব আছে, আমি দেখে আসলাম একজনে আরেকজনের জাদু করে। এখন এমনি অবস্থায় হযরতে মুসা আলাইহিস সালাম এর সামনে সত্তর হাজার জাদুগির মুসা আলাইহিস সালামের সামনে হাজির করলো। কোন সময়? দুপুর বেলা যখন হাজির হয়ে গেল, হযরতে মুসা আলাইহিস সালামের সামনে যখন সত্তর হাজার জাদুগির হাজির হলো, এমনিতে মুসা আলাইহিস সালাম একা, ভাই হারুন ছাড়া কেউ নাই। হযরতে মুসা আলাইহিস সালাম ভয় পাইয়া গেছেন। জাদুগিররা রশি আর লাঠি দিয়া সাপ মুসা আলাইহিস সালামের দিকে ছেড়ে দিল। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ বলেন, ক্বালা খিফাতাম মুসা, মুসা আলাইহিস সালাম ভয় পাইয়া গেলেন। যেমনি মুসা আলাইহিস সালাম ভয় পাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নানি মাআকুমা, আমি আল্লাহ তোমার সাথে আছি। সুবহানাল্লাহ। ও মুসা আলাইহিস সালাম, ফেরাউনের সামনে তোমাকে ছেড়ে দিয়া একা আমি আল্লাহ ছেড়ে দেই নাই। ইন্নানি মাআকুমা, আমি তোমার সাথে আছি গো। আসমাউ, আমি শুনতেছি, ওয়া আরা, এবং দেখতেছি। আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি আসমা ও আরার ব্যাখ্যার মধ্যে তিনটা ব্যাখ্যা দিয়ে বুঝাই দিয়েছেন। আল্লাহ এখানে আসমা শব্দ কেন উল্লেখ করো, আরা শব্দ কেন উল্লেখ করলো? এই দুনিয়ার জগতে মানুষ আগুয়া দেওয়ার ডাক পিছন দিকে হওয়া যায় না, ঠিক কিনা বলেন? হয় বেটা, যা চাচা আছি এটা আছে, আর চাচা আসি হইয়া মারলে গায়ে বেটা ঘুমায়, এটা করে। এই জন্য আল্লাহ কয়, আমি এমন আল্লাহ, ও মুসা তোমারে ছাড়িয়া আমি আল্লাহ রব্বুল আলামিন চাই নাই, আমি আসি তোমার সাথে আসি, দেখতেছি এবং শুনতেছি। সুবহানাল্লাহ। যেমনে মুসা আলাইহিস সালাম চিন্তা, আল্লাহ কয় ক্বালা আলকিয়া ইয়া মুসা, ও মুসা আলাইহিস সালাম তোমার হাতের লাঠিটা জমিনের মধ্যে ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম জমিনের মধ্যে হাতের লাঠিটা ছেড়ে দিলেন। ফালকাহা ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ। আল্লাহ বলেন বিরাট অজগর সাপ যখন হয়ে গেল, এক একটা লাঠি আর রশির জাদুঘরের সাপ টপ টপ করে ভিতরে ঢুকানি শুরু করলো।
যেমনে লাঠি আর রশির সাপ ঢুকতেছে, জাদুঘরের অবস্থা কোনটা? বারোটা। কতটা? প্রত্যেকটা জাদুগির চিন্তায় পড়ে গেল, কয় আর কোনো বাঁচার রাস্তা নাই। সত্তর হাজার জাদুগির সেজদার মধ্যে পড়ে গিয়া হয়, আমরা এখন ইমান আনলাম, ফেরাউন রব নাই, মুসা হারুনের রব আমরা রব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কথাটা কোরআনুল কারীমে জানায় দিয়ে, ফাউলকিয়াস সাহারাতু সুজ্জাদান ক্বালু আমান্না বিরাব্বি হারুন ওয়া মূসা। সত্তর হাজার জাদুগির সেজদার মধ্যে পড়ে গিয়া ভাই আমরা রব মানলাম, মুসার হারুনের রব রে রব মানলাম। এমনি অবস্থায় মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক বিজয় দিয়া দিল, ফেরাউন ধ্বংস হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। এই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনি মুসা আলাইহিস সালামকে বিজয় দিল, ফেরাউনের চিন্তা লাগলো যে মুসা আলাইহিস সালামকে কিভাবে ধ্বংস করা যায়। মুসা আলাইহিস সালামের চতুর্দিকে মুসা আলাইহিস সালামকে ধ্বংস করার ষড়যন্ত্র করলো। আল্লাহ জানায় দিন, মুসা গো, আর ফেরাউনের কাছে থাকার সুযোগ নাই, লোহিত সাগর ফাড়ি দিয়ে চলে আসো ফিলিস্তিন। কোন জায়গা? মিশর ছাড়িয়া চলে আসো ফিলিস্তিন। মুসা আলাইহিস সালাম ছয় লক্ষ বাহিনী নিয়া, মুসা আলাইহিস সালাম বনি ইসরাইল নিয়া যখন লোহিত সাগরের পারে গেলেন, পিছন দিকে নয় লক্ষ বাহিনী ফেরাউন ধাওয়া করলো। এমনি অবস্থায় মুসা আলাইহিস সালামের বাহিনী তারা চিন্তিত হয়ে বললেন, ও মুসা আলাইহিস সালাম, কেন গো আপনি ঘর থেকে বের করে আনলেন? সামনে তো বাঁচার কোনো রাস্তা নাই, সামনে মরলে লোহিত সাগরে মরবো, পিছনে গেলে ফেরাউন আমাদেরকে ধরে ফেলবে, এখন যাওয়ার কোনো রাস্তা নাই। মুসা আলাইহিস সালাম বলেন, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবীজি মুসা আলাইহিস সালাম, আপনার হাতের লাঠিটা জমিনের মধ্যে অর্থাৎ সমুদ্রের মধ্যে লোহিত সাগরে একটা ডান্ডা দেন। মুসা আলাইহিস সালাম লাঠিটা নিয়ে যেমনি দিছেন ডান্ডা, এক ডান্ডা আল্লাহ রাস্তা বানাইছে বারোটা। সুবহানাল্লাহ, বাড়িতে কি কইবা কতটা রাস্তা? যেমনি বারো গোত্র রাস্তা দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার ভাই এখন আমার বাবা এখন যেমনি মুসা আলাইহিস সালাম লোহিত সাগরের রাস্তা দিয়া বের হলেন, ফেরাউনে কয় মুসার জাদু সমুদ্রের পানি চলে। কোন জায়গায় চলে? পানি চলে, নাউজুবিল্লাহ। এমনি অবস্থায় ফেরাউন নামে না, আল্লাহ সিস্টেমে নামাইয়া দিল। যেমনি লোহিত সাগরে আমি দেখলাম ফেরাউন কোন জায়গায় ধরা পড়ছে, যেই জায়গায় ফেরাউনকে পাওয়া গেছে এই জায়গার নাম হলো হাম্মামাতুল ফেরাউন। হাম্মামাতুল এই জায়গার সচককে আমি গেছি লোহিত সাগরের পারো, ওই যে জায়গায় ফেরাউনের লাশ পাওয়া গেছে এই জায়গায় গিয়ে আমি দেখলাম যে মিস্টার ফেরাউনকে কিভাবে পাওয়া গেল। আর জাদুগিরি গিয়ে মিস্টার ফেরাউনের বডিরে দেখলাম। এই বডিরে দেখতে গেলে সাড়ে তিনশো ইজিপশিয়ান পাউন্ড লাগে। কত পাউন্ড? সাড়ে তিনশো ইজিপশিয়ান পাউন্ড দিয়ে ফেরাউনকে দেখলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই সমুদ্রের মধ্যে যখন ফেরাউন নামলো, আল্লাহ পানি দিয়ে একটা জাতা দিয়া হয়, তুই মনে করস ক্ষমতা তোর হাতে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ও ফেরাউন, তুই জানোস না ক্ষমতা কার হাতে? আর আল্লাহ বাংলাদেশও দেখাইলো ক্ষমতা আমি আল্লাহর হাতে। দেখাইছে না নি? রব্বুল আলামিন এত শক্তিশালী, ফেরাউন রে আল্লাহ রব্বুল আলামিন বুঝাই দিল, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি সর্বক্ষমতার অধিকারী, সব বিষয়ে আমি ক্ষমতাশালী। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। ফেরাউন তুমি মনে করো হায়াতের মালিক মউতের মালিক, না না, আমি আল্লাহ এখন মউতের জাতা দিয়ে বুঝাই দিলাম মরণের মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ। এই কথাটা কই আল্লাহ সংক্ষেপে তওবা করার ব্যবস্থা দিলেই। সুবহানাল্লাহ। ওয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন সময় কম, শেষের দিকে রব্বুল আলামিন বলেন, যদি কোনো জালিম বুঝতে পারে যে তার হাতে ক্ষমতা নাই আর তওবা করে মাফ চায়, আল্লাহর কাছে মাফ চায়, আর জনগণের কাছেও যদি মাফ চায়, আল্লাহ কয় আমি আল্লাহ এমন ক্ষমাশীল, আজিজুল গফুর, আমি মহাপরাক্রমশালী ক্ষমাশীল। সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে চাইতে দেরি হবে, মাফি পাইতে দেরি হবে না। এজন্য মুফাসসিরে মুফাসসিরে কেরাম উল্লেখ করেন, এই আল্লাহ এত ক্ষমাশীল, আল্লাহর ক্ষমতা এত বেশি, যেমন ভাবে আল্লাহর ক্ষমতা আছে মাফিরও ক্ষমতা আছে। আজিজুন গফুর, আল্লাহ বলেন পরাক্রমশালী ক্ষমাশীল। এজন্য বান্দারে আমার কাছে মাফি চাইতে দেরি রে, আমি আল্লাহ মাফি দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। সুতরাং এই ক্ষমতাশালী আল্লাহর কাছে আমরা মাফি চাইব, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার ভাইরা, এই আল্লাহ কেমন দয়ালু, এজন্য তাফসীরে উল্লেখ করা হয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুমিনিন, তখন ঘোষণা দিছেন, আমার মদিনার এরিয়ার ভিতরে, আমার এরিয়ার ভিতরে কেউ মদ পান করতে পারবে না। যদি মদ পান করো আশি ডান্ডা। কত ডান্ডা? ওমর ঠান্ডা না গরম? যেমনি হুকুম দিছেন প্রত্যেক মদখুর মদ ছাড়ছে, কিন্তু এক মদখুর মদ ছাড়ে না, কয় না খাইলে মরতাম তলে খাইয়া মরি, এটা বলি না খাইলে মরতাম তলে খাইয়া মরি। যেমনি অবস্থায় এই মদখুর মদ ছাড়ে না, গভীর জঙ্গলে গিয়া মদের বোতল নিয়ে খাইছে, আর মদ খাওয়ার পরে বাদশা হয়ে গেছে। এই সময় আমার আছে না নাই? যেমনি আইসে বাড়ির পরের দিন খাইছে মদ, তিন নম্বর দিন হঠাৎ মদের বোতল নিয়ে গেছে, পিছন দিকে দেখে খাড়া আমিরুল মুমিনিন। হযরত ওমর বলে, এ যুবক, এত গভীর রাত্রে তুমি কোথায় যাও? মদের বোতল বুকের মধ্যে ঢুকাইয়া পিছন দিকে তাকায় দেখা আমিরুল মুমিনিন হযরত ওমর। যেমনিতে দেখছে তার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, যুবক রে, এত গভীর রাত্রে তো তুমি কোথায় যাও? যুবক হয়ে বাঁচার দরকার, এখন সিস্টেম করে আমিরুল মুমিনিন। হঠাৎ আমার একজন অসুস্থ রোগীর সংবাদ পাইয়া আমি বাড়ি থেকে বের হয়েছি, কয়টা বাজে নিজেও জানি না। হযরত ওমর বলেন, যাইতে পারো, তবে তোমার হাতের মধ্যে দিকে একটা বোতল দেখা যায়, দেখা যায় বোতলটা কি? এমনিতে হয় আল্লাহ বোতল দেখে ফেলেছেন। হযরত ওমর বলেন, বোতলটা আমার হাতে দাও। যুবক হয়, আমিরুল মুমিনিন, অসুস্থ রোগীর জন্য গরুর দুধ ঢুকাইছি। নাউজুবিল্লাহ হই না, কিতা ঢুকাইছে? আসলে গরুর দুধ না মদ? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, যুবকরা দুধ নিতে পারো, শরীয়তে অনুমোদন আছে, তবে গভীর রাত্রে তোমার দুধের বোতল পরীক্ষা করা লাগবো। যেমন ভাবে রাস্তা আর্মি আমরা পরীক্ষা করে লাইট মারি হয় কাকুরি কোনটা লইয়া যাইরা, ঠিক না ভাই? এজন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও যুবক, বোতলটা আমার হাতে দাও। যুবক হয়ে এবার সাজা হইব ডবল, একটা হইল মদর সাজা আর একটা হইল প্রতারণার সাজা, ডান্ডা ডবল, ডান্ডা ডবল। যেমনি মদর বোতল দিছে আর কয় রাস্তা নাই, রাস্তা নাই। তবে আমার আল্লাহ এত দয়ালু, আল্লাহর কাছে দরখাস্ত রে কয়, আল্লাহ ক্ষমতা দিছো উমরের হাতে, কিন্তু জানি গো সমস্ত ক্ষমতা আছে তোমার হাতে। সুবহানাল্লাহ। যেমনে তওবা শুরু করছে, আল্লাহ আমার মাফ ফরমা, আল্লাহ আমার মাফ ফরমা। যেমনে কইছে আল্লাহ আমার মাফ ফরমা, ওয়াদা দিলাম আর জিন্দেগিতে মদ পান করবো না, তবে আমারে মাফ করছো প্রমাণ দেওয়ার জন্য উমরের ঘাট থেকে বাঁচানি লাগবে। সুবহানাল্লাহ। আমারে যে মাফ করছো প্রমাণ দেওয়ার জন্য বাঁচানো লাগবে। এমনিতেই ওই যুবকটা অপেক্ষা করতেছে, সাজা ছাড়া কোনো রাস্তা নাই। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বা কাত করে পরীক্ষা করার জন্য যেমনে ছেড়ে দিয়েছেন। তাফসীরে উল্লেখ করা হয়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখেন ওই মদের বোতল থেকে গরম গরুর দুধ বের হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা জানো না রে আমি আল্লাহ কেমন ক্ষমতাশালী। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতা আমি আল্লাহর হাতে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি মৃত্যুর মালিক, আমি জীবনের মালিক। ওয়া হুয়াল আজিজুল গফুর, আমি আল্লাহ ক্ষমার মালিক, আমি মহাপরাক্রমশালী ক্ষমাশীল। সুবহানাল্লাহ। এই আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইব। বান্দায় যদি ক্ষমা চায় আল্লাহর কাছে, আর যদি কোনো নেক আমলের উসিলা লয়, আল্লাহ আমি উসিলা নিয়ে ক্ষমা চাই। হাদিস শরীফ এসেছে, আল্লাহর নবী বলেছেন কোন মুমিন যদি নেক আমলের উসিলা নিয়া আর যদি আল্লাহর কাছে দরখাস্ত করে, যত বড় বিপদ হয় না কেন, নেক আমলের উসিলা আল্লাহ তারে বিপদ থেকে মুক্তি দিয়া দেয়। সুবহানাল্লাহ। সুতরাং আমরা আল্লাহর কাছে মাফি চাওয়ার আগে আগে একটু নেক আমল করব। নেক আমলের মধ্যে একটা নেক আমল আছে সদকায়ে জারিয়া। এটা আছে সদকায়ে জারিয়া। সদকা কেমন বড় নেক আমল, সদকা এত বড় নেক আমল, আল্লাহ যদি রাগান্বিত হয়ে যায় কোন জাতিরে ধ্বংস করার জন্য যদি আল্লাহ ভূমিকম্প দেওয়ার সিদ্ধান্ত নেয়, এটা দেওয়ার, আল্লাহ যদি কোনো জাতির রাগান্বিত হইয়া ভূমিকম্প দেওয়ার সিদ্ধান্ত নেয়, আর আল্লাহর কোনো মায়ার বান্দা যদি সদকা দেওয়া শুরু করে, আল্লাহর গুসা ঠান্ডা হইয়া আল্লাহ ভূমিকম্প দূর করে।